বর্তমান সময়ের একজন কিং রাজার সাথে বসে আছি। আপনার নাম বলেন রাজামশাই।
আমার নাম অংশপ্রু চৌধুরী। আমার বয়স 96।
96 years old, but he is still young.
No, I am not very young. I am very old. I am very sick now.
শরীরটা ভালো যাচ্ছে না।
শরীর ভালো না। আপনারা বলেন, আমরা actually we are not tribal, আমরা আদিবাসী নয়।
তাহলে আপনি?
আমরা ছিলাম বার্মাতে। বার্মাতে চারটা এম্পায়ার, চারজন এম্পায়ার ছিল। একজন ম্যান্ডালে এম্পায়ার, একজন তঙ্গু এম্পায়ার, একজন পেগু এম্পায়ার এবং একজন আরকান এম্পায়ার। চারজন emperor, just like Mughal people. তো আমরাও সেখানে ছিলাম পেগুতে।
পেগুতে, বার্মার পেগুতে।
বার্মা পেগু, আপার বার্মা। সেখানে যুদ্ধ বাঁধল তঙ্গু এবং পেগু রাজার মধ্যে যুদ্ধ বাঁধলো, তো প্রায় 100 বছর আগে কথা বলছি আমি।
আচ্ছা।
আমার পূর্বপুরুষরা যুদ্ধে পরাজিত হলো। পরাজিত হলে তো থাকা যায় না। আপনার আন্দারে আপনাকে নমস্কার দিতেন, মরলেও তো নমস্কার করবো না, আমি রাজা ছিলাম। সেখান থেকে তারা দে ফ্লেড টু আরকান চলে আসছে তারা। আরকানে সেখানে 600 বছর পর্যন্ত ছিল। আরকানের সম্রাট মাংরাজা উনি।